তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাঁক কিন্তু এখন পুরোপুরিভাবে কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বাঁক সাজানো একটা নতুন ভিডিও। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে বাঁকটা আছে, তো এই বাঁকটার মধ্যেই কিন্তু আজকে আমি লাগাবো কিন্তু এই যে বড় ধরনের যে মার্বেল ডাস্টের যেই মহাদেবটা আছে সেই মহাদেবটা কিন্তু লাগাবো। এই মহাদেবের হাইটটা প্রায় 1 ফুটের একটু বেশি আছে, আর ওয়েট কিন্তু প্রায় 3 কেজির উপরে ওয়েট রয়েছে। তাই এই মহাদেবটা কিন্তু আমি বাঁকের উপরে কী করে সেট করব সব কিছুটা কিন্তু আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলুন আর বেশি কথা না বাড়িয়ে দেখা হচ্ছে মূল ভিডিওতে। তো সবার প্রথমে আমরা যেটা প্রত্যেকবারের মতন এবারও করব, তো ঘন্টা যেগুলো আছে ঘন্টাগুলো কিন্তু আমি জিআই তার দিয়ে আটকে নেবো, কারণ একই ধরন কিন্তু আমি আগেরবারে যেই বাঁকগুলো সাজিয়েছি ঠিক সেই প্রসেসেই কিন্তু এই বাঁকটা আমি সাজাবো। তাই আমি কিন্তু আর বারবার করে আমি দেখাচ্ছি না। আগের ভিডিওগুলো এখন অবধি যারা দেখেননি ডিসক্রিপশান বক্সের নিচে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো প্রথমে আমরা এখানটাতে এই বাঁকটা যেহেতু অনেকটা ছোট রয়েছে তাই আগেরবারের বড় বড় বাঁকের মতন কিন্তু আর বেশি ঘন্টা লাগাচ্ছি না। এপারে 5টা সেট, এবার ওই পারে 5টা সেট লাগাবো। আর তারপরে আমি বলে দিচ্ছি, এই যে এইটা কিন্তু আমরা লাগাবো ঠিক এই বরাবর, আর যে কর্পূরদানি যেগুলো আছে সেটা কিন্তু লাগাবো আমরা এই বরাবর। বাঁক আগের ভিডিওগুলো এখন অবধি যারা দেখেনি ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা পুরোনো ভিডিওগুলো দেখে নিন। তো সেম প্রসেসেই কিন্তু আমি আজকেকার বাঁকটা যেটা আছে সেটা কিন্তু সাজাতে চলেছি। এই বাঁকগুলো ঘন্টাগুলো লাগিয়ে এবং এই দুটো সেট করার পরে ফিরছি আপনাদের সামনে। চলুন। তো আমাদের যেটা বাঁধার কথা ছিল সেগুলো কিন্তু আমরা এখানে বাঁধা হয়ে গেছে, সেটা আমি দেখালাম না, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতেই যারা দেখেছেন আগের ভিডিওগুলো তাদেরকে বলে রাখি, তারা কিন্তু আমার ঘন্টা বাঁধা থেকে শুরু করে ফুলদানি কর্পূরদানি সবগুলো কিন্তু বাঁধা আমি আগের বার বারবার করে দেখিয়েছি। তো ওই জন্য কিন্তু আমি এইবার আর দেখালাম না। তো এইবার আমাদের যেটা মেন যেটা লাগানোর জন্য এই বাঁকটা এই বছরের মেন যে উদ্দেশ্য করে যে বাঁকটা আমি বানিয়েছি সেইটা হচ্ছে কিন্তু এই অ্যাঙ্গেলটা। এই অ্যাঙ্গেলটা একবার আমি একটু জুম করে এনে সামনে দিয়ে দেখাতে বলবো যে এই অ্যাঙ্গেলটা কিন্তু আমি বানিয়েছি, মনের একটা আন্দাজ করে আমি বানিয়েছি। আপনারা চাইলে অন্যরকমও বানাতে পারেন, কিন্তু আমার মতন যদি এরকম বাঁক কেউ বানাতে চান তাহলে। তো এই যে দিকটা দেখছেন এটা কিন্তু ছোট আছে, এইটা কিন্তু আমি বাঁকে সেট করব। আর এই যে অ্যাঙ্গেলটা দেখছেন এইটার উপরে কিন্তু আমি একটা প্লাই নেবো। প্লাইটা আগে দিয়ে বলে এটা কিন্তু 6 mm প্লাই। আর এই যে ছিদ্রগুলো যেগুলো করা রয়েছে এগুলো কিন্তু আমি সব মাপ নিয়ে করা আছে। তো আমি এইগুলো জাস্ট এইটার উপর এমনি করে বসিয়ে এইটা কিন্তু আমি এরকম করে সেট করবো। আগে এইটা পরে দেখাবো। এইটা সেট করার পরে কিন্তু শুধু আমি যে স্ক্রু আছে স্ক্রু দিয়ে কিন্তু আমি সেটটা কিন্তু করব। তো স্ক্রুটা শুধু কিন্তু আমি স্ক্রুর ভরসাটা রাখবো না, এর সঙ্গে আমি জিআই তার এবং কাপড়ের যে দড়িটা হয় সেই দিয়ে বাঁধবো। আপনারা বলতে পারেন যে দড়ি না বেঁধে কিন্তু আপনারা টিউব দিয়েও বাঁধতে পারেন, যে টায়ারের টিউবগুলো হয়। তো আমি টিউব এখানে একটা কারণে আমি ইউজ করি না, কারণ টিউবটা হচ্ছে লেদার, লেদারের জিনিসটা আমি নিয়ে যেতে চাই না মহাদেবের কোনো মন্দিরের মধ্যে। তাই কিন্তু আমি এখানে কাপড় ইউজ করবো। কাপড়টাও কিন্তু টিউবের থেকে খারাপ হবে না যদি আমরা শক্ত করে বাঁধি। তো দেখতে থাকুন আমরা এটা কি করে লাগাবো এবং কি করে আস্তে আস্তে আমি সব দেখাবো যে মহাদেবটা কি করে সেট করব। এছাড়াও কিন্তু এই কাঠের যে জিনিসটা আছে, কাঠের যে প্লাইটা, ওটাও আমরা কি কি সেট করবো। আমার ইচ্ছা আছে কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর যে আমি এই বাঁকটার মধ্যে কিছু লাইট সেট করব। তো আমি জানি না কতটা পারবো, কারণ আমরা এটা 1 জানুয়ারির দিন যাব, তো 31st নাইটে কিন্তু আমরা বেরোচ্ছি আর 1 জানুয়ারির দিন জলটা ঢালবো। তো হাতে কিন্তু আর একটা দিন সময় রয়েছে, মানে আজকের রাতটাই। তো আজকের রাতের মধ্যে আমাকে বাঁকটা সাজানো মানে পুরো কমপ্লিট করতে হবে। আমার হাতে আর কয়েকটা ঘন্টা রয়েছে, তার মধ্যে কিন্তু বাঁকটা আমাকে পুরোপুরিভাবে সেটিং করতে হবে। দেখলাম যে এটা সেটিং করে ঠিকঠাক হয়েছে কিনা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একবার ক্যামেরাটাকে একবার সামনের দিকে একবার আনতে বলবো। মহাদেবটাকে কিন্তু প্রথমে আমি কিন্তু এখানে চারখানা স্ক্রু দিয়ে ড্রিল করে নিয়েছি। ড্রিল করে কিন্তু এখানে 6 mm প্লাইটার সঙ্গে লাগিয়েছি। আর 6 mm প্লাইটা আমি কী করে লাগিয়েছি সেটা একবার আপনাদেরকে দেখিয়ে রাখছি। এদিকে একবার দেখাচ্ছি, এই যে স্ক্রুগুলো মনে হচ্ছে দেখা যাচ্ছে, তো এইগুলো আমি একবার আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, না হলে কিন্তু আপনারা এখানটাতে ঠিক বুঝতে পারবেন না। একবার দেখিয়ে দিই, এখানটা আমাদের বড় বড় যে নাট আছে চারটে, এই চারটে, আর তার সঙ্গে কিন্তু ছোটো নাট লাগিয়েছি 5টা। তো এই 5টা দেখতেই পাচ্ছেন, 5টা কী করে লাগিয়েছি একবার আপনাদেরকে দেখিয়ে রাখি। তার আগে এই যে এটা কিন্তু পুরোটাই খুলে গেল, কারণ কিন্তু আমি এটা নাট দিয়ে লাগাইনি বলে এই কারণটাতে পুরোটা খুললো। তারপর আমি খুলে একবার ভালো করে আপনাদেরকে একবার দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি খুলে নিয়েছি, এবার একবার আপনাদেরকে ভালো করে দেখিয়ে রাখি। এইগুলো কিন্তু যে ছোটো নাট লাগিয়েছি এইটার সঙ্গে কিন্তু আমি এই অ্যাঙ্গেলটার সঙ্গে প্লাইটাকে সেট করেছি, আর মহাদেবের সঙ্গে নাটটা কিন্তু লাগিয়েছি, এই বড় নাট আর দুটো ছোটো নাট আছে, এগুলো লাগিয়েছি। একবার আপনাদেরকে দেখিয়ে রাখি একবার যে এটা কিন্তু আমি সেট করেছি, দেখেছেন আমি আগেরবার বললাম যে স্ক্রু দিয়ে করবো। স্ক্রুর উপর কিন্তু আমি কিন্তু ছোটো যে 22 নম্বর যে জিআই আছে, তো এই 22 নম্বর জিআইগুলো দিয়ে দেখতে পাচ্ছেন, এই 22 নম্বর জিআইগুলোকে দিয়ে আমি এরকম করে পেঁচাবো এই দিকটাতে পুরো রাউন্ড করে করে, আর তারপরে কিন্তু আমি কাপড়ের পাড় পেঁচাবো এইগুলোতে। আর কাপড়ের পাড়টা কিন্তু এই দিকটা একবার দেখানোর জন্য বলবো, কাপড়ের পাড় কিন্তু আমি এইগুলো কিন্তু এখনও পেঁচাইনি, কাপড়ের পাড়টা পেঁচিয়ে দেবো। কাপড়ের পাড়ের পেঁচানো কিন্তু একটাই উদ্দেশ্য, যে এখানে যে খোঁচা খোঁচা হয়ে যে তারগুলো রয়েছে এই তারগুলো কিন্তু উঠে থাকবে, যে আমরা ভালো যেই পাড়টা পেঁচাবো পাড়টাতে কিন্তু খারাপ করে দেবে কিংবা পাড়টা ছিঁড়ে যাবে। ওই জন্য কিন্তু আগে আমরা কাপড়ের পাড়টা পেঁচিয়ে ওটাকে পুরো ডাউন করে দেবো, তারপর কিন্তু আমরা ভালো পাড়টা পেঁচাবো। আর এইটা আমি কি করে সেট করেছি, এইটার কিন্তু পুরো শেপটা কিন্তু আমি কিন্তু এই যে নিচের আকৃতিটা দিয়ে আমি কিন্তু এটা বানিয়েছি। তো আমি এটা তারপরে কেটে নিয়েছিলাম। তো একবার আপনাদেরকে দেখিয়ে রাখি, এই যে নাটগুলো আছে এগুলো কিন্তু সব কিন্তু আমি এইখানে এখানে কিন্তু সেট করে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন, এই এটা কিন্তু পুরো কিন্তু সেট হয়ে গেল। আরও দুটো নাট আছে, দুটো নাট একটা এখানে বসবে, একটা এইখানে বসবে, দেখতে পাচ্ছেন পুরো সেট হয়ে গেছে। আর তার উপরে কিন্তু আমি এখানে মহাদেবটাকে ঠিক এরকমভাবেই বসিয়েছিলাম এবং নাটগুলোকে আমি এরকম করে কিন্তু সব যে গ্যাপ গ্যাপ আছে ওগুলোর মধ্যে ঢুকিয়েছিলাম। তারপরে কিন্তু এটা পুরো ফুল ফিনিশিং এখন আমি দেখাইনি। এরপরে কিন্তু এই মহাদেবটা ধরুন আরেকবার দেখাই, একবার মহাদেবটা এইখানটা বসবে। আর মহাদেবটা আমার যেটা ইচ্ছা রয়েছে, জানি না কতটা আমি সাকসেস করে আপনাদেরকে দেখাতে পারবো। মহাদেবটা এরকম বসে রয়েছে, আমি যে এই অ্যাঙ্গেলটা রয়েছে অ্যাঙ্গেলে এখান থেকে আমি একটা চাইছি একটা মোটা ধরনের জিআই তার এইখানটা দিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে ঘোরাবো। এই যে রাউন্ড শেপ দিয়ে ঘোরাবো, আমার স্টোরে ছিল এই তারটা, আমি কিনে আনিনি, এটা অনেক পুরোনো তার, একবার আপনাদেরকে দেখাবো।
এই তারটা কিন্তু অনেক পুরোনো তার, দেখতে পাচ্ছেন হালকা কালো কালো হয়ে গেছে, স্টোরে অনেক দিন ধরে ছিল। তো আমি এটা আজকে বার করেছি। আমার ইচ্ছা আছে এটাকে আমি এখান থেকে রাউন্ড শেপ দিয়ে ঘোরাবো। ঘোরানোর পর কিন্তু এখানে কিন্তু আমি কিছু বাচ্চাদের যেই ABCD হয় সেগুলো কিন্তু আমি কিছু কিনে এনেছি। তো এইগুলো কিন্তু আমি এখানটায় হ্যাপি নিউ ইয়ার লিখবো, কারণ আমরা বছরের প্রথম দিন যাচ্ছি বাবার কাছে, তারকেশ্বরে গিয়ে আমরা হ্যাপি নিউ ইয়ারটা কাটাতে চাই। তো আমরা HAPP বলে যে জিআই তারটা যেটা আমি ঘোরাবো রাউন্ড দিয়ে, তো আমি এটা আমি আশা করছি এরকম করে লাগানোর কতটা এখনও সাকসেস হবো আমি জানি না, কিন্তু এটা আমার মনের ধারণা, আমি সেই ধারণা দিয়ে কিন্তু আগিয়ে যাচ্ছি। জিআই তারটা আমি যে রাউন্ড করে ঘোরাবো তার মধ্যে কিন্তু লাইটের যে চেনগুলো আছে, আগের ভিডিওটা আমরা যদি আপনারা দেখে থাকেন তো দেখতে পাবেন যে আমরা তারকেশ্বর যাওয়ার যে লাইটিংগুলো লাগিয়েছিলাম পাকে, তার ভিতর থেকে কিছু লাইট আমি খুলে নেবো। সব লাইট ভালো নেই, কয়েকটা কেটেও গেছে, তার মধ্যে থেকে কয়েকটা খুলে আমি কিন্তু এখান দিয়ে লাগাবো। চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আমি কাজটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি কিন্তু এখন আমাদের কাপড়ের পাড়গুলো পেঁচানো হয়ে গেছে জিআই তারগুলোর মধ্যে, আর এদিকেও পেঁচানো হয়েছে, এটাও পেঁচানো হয়ে গেছে। আর যেটা দেখাবো বলেছিলাম যে আপনাদেরকে কিরম করে জিআই তারটা পেঁচাবো, তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জিআই তার দিয়ে পেঁচানো হয়ে গেছে। আর এখন আমার পালা রয়েছে এবার এই যে কাপড়ের পাড়টা রয়েছে এই পাড়টা কিন্তু ভালো করে এটাকে র্যাপিং করে দেওয়ার জন্য, কারণ জল কিংবা বৃষ্টি পড়লে কিন্তু এই তারগুলো কালো হয়ে যায়, আর যে ভালো যে পাড়গুলো যখন আমরা পেঁচাই তখন কিন্তু পাড়টাতে কিন্তু পুরো জংয়ের দাগ চলে আসে। তো ফাইনালি আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আর বেশি কাজ নেই। এবার কাজ হচ্ছে কিন্তু আমাদের যে পাড়টা আছে পাড়গুলো এ মাথা থেকে ও মাথা পেঁচাবো। তো কি করে পেঁচাবো সেটা তো আপনারা সবাই জানেন, তো আর এটা আর বেশি দেখাচ্ছি না। তো দেখা হচ্ছে পাড়টা পুরো কমপ্লিট পেঁচানোর পরে। তো এখন দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এখানটাতে পাড় লাগানো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর সঙ্গে কিন্তু আমরা যে রিংটা লাগাবো বলছিলাম সেই রিংটাও লাগানো হয়ে গেছে। রিংটা লাগালাম কি করে, আগে আমরা গোল গোল শেপে ওটাকে বেঁধে নিয়েছিলাম, বাঁধার পরে এই যে নিচে যে বাঁকের সঙ্গে যেটা আছে ওটার সঙ্গে কিন্তু দড়ি দিয়ে এবং জিআই তার দিয়ে ভালো করে শক্ত করে বেঁধে তার উপরে দিয়ে কিন্তু আমরা পাড়টাকে পেঁচিয়ে দিয়েছি। পাড়টাকে পেঁচানোর পর কিন্তু এটা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরো একদম কিন্তু নড়ছে না, পুরো কিন্তু ভালোই সাপোর্ট হয়ে গিয়েছে। তো আর এইখানটাতে লাগাবো আমাদের মহাদেবটা। তার আগে একটা আপনাদের কথা বলে রাখি, মহাদেবটা লাগানোর আগে কিন্তু আমরা যেই এই লাইটগুলো দেখতেই পাচ্ছেন এই লাইটগুলো আমরা লাগাবো এই ঠিক ঘন্টার নিচ থেকে। ঘন্টার নিচ থেকে লাগানোর পর আমরা ঝালরটা লাগাবো, তারপরে আপনাদেরকে দেখাবো কিন্তু এই মহাদেবকে এখানে বসিয়ে পুরো সেট করে। এই জিআই তারটা কালো হয়ে গিয়েছে, কালো হয়েছে, এটা দেখতেও খারাপ লাগছে। তো রং করার সময় আর আমাদের নেই, কারণ এই রাতটুকুনি আমাদের হাতে সময় রয়েছে, কারণ কালকে সকালবেলাতে আমরা বেরোবো তারকেশ্বরের উদ্দেশ্যে। তাই সেই জন্য কিন্তু আমি একটা ভেবে নিয়েছি যে এই তারের মধ্যে যদি আমরা এই মাস্কিন টেপ, যেহেতু এটা প্লাই কিংবা সানমাইকা পেস্টিংয়ের ব্যবহার হয়, তো আমি সেই মাস্কিন টেপ একটা নিয়ে নিয়েছি। মাস্কিন টেপটা কিন্তু আমরা সাইড থেকে পেঁচিয়ে দেবো, তাহলে কিন্তু এই যে কালো ভাবটা, কালোটা কিন্তু আর দেখা যাবে না, অনেকটা সাদা দেখা যাবে।
এই লাইটগুলো কিন্তু এই পিছনে আঠাটা অতটা ভালো মানে লাগছে না কাপড়ের উপরে, সেই কারণে আমি একটা ছুঁচ এবং সুতো দিয়ে কিন্তু এগুলো সেলাই করে নিচ্ছি। একবার এখানে দেখানো করাবো যে এইটা কিন্তু এরকম করে সেলাই করেছি, কিংবা যদি আপনারা এইদিকে মানে আমার আঙুলের দিকে দেখতে চান তো এখানেও কিন্তু আমরা এরকম করে সেলাই করি, এরকম করে সেলাই করে করে এই লাইটগুলো এখানে আমরা সেটিং করব। শুধু এই ঝালরটা আমি কী করে মারবো কিংবা কী করে আমি মারি সেটা একবার আপনাদেরকে দেখিয়ে রাখি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে পিন পেরেক আছে, পিন পেরেকটাকে জাস্ট এখানে ঢুকিয়ে কিন্তু আমি এরকম করে ঝালর মারি। আপনারা কীরকম করে মারেন, যদি এর থেকেও ভালো কারোর কাছে আইডিয়া থাকে তাহলে কিন্তু আমাকে বলতে পারেন। দেখতে পাচ্ছেন এই হ্যাপি নিউ ইয়ার যেটা লিখবো তো সেটা এখানে কিন্তু লেখাই রয়েছে। তো হ্যাপি নিউ ইয়ারটাকে বলে রাখি, এইটা কিন্তু এইচ, এটা কিন্তু ভি, কারণ এ কিন্তু ডবল হয় না, তো এটা ভি, তাই আমি এটা ঘুরিয়ে দিয়েছি। তাই হ্যাপি নিউ ইয়ার হ্যাপিটা তো এটা করতে হবে। আর এটা ছিল বি, বিটাই কিন্তু আমি সাইড দিয়ে দেখতে পাচ্ছেন যে কাটিং করে নিয়েছি, তো এটা পি হয়ে গেছে। আর এই যে ওয়াইটা একবার দেখাবো, ওয়াইটা কিন্তু এটা এক্স ছিল উপরেরটা, নিচেরটা কাটিং করে দিয়েছি। আর এইটা ছিল এল, এলের যে লম্বা অংশটা এটা নিয়ে কিন্তু আমি গ্লু গান আছে, যেটা গ্লু গান দিয়ে কিন্তু আমি চিপকে দিয়েছি এটা। আর একবার আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে ইটা, ইটা কিন্তু এটা ছিল এফ, এফটাকে এই এলের যেই নিচের অংশটা ছিল সেটা দিয়ে কিন্তু এখানে আমি কাটিং করে লাগিয়ে দিয়েছি গ্লু গানের মাধ্যমে, যেটা দেখতে পাচ্ছেন যেটা গ্লু গান দিয়ে কিন্তু আমি চিপকে দিয়েছি। বাদ বাকি কিন্তু এখানে সব কিছুই ঠিকঠাকই আছে, যেটা দেখতে পাচ্ছেন হ্যাপি নিউ ইয়ার। তো এটা কিন্তু আমি সেটিং করব এই জায়গাটাতে। গোল রিং লাইটটা আমি কী করে এখানে সেটিংটা করলাম, তো এখানে দেখতেই পাচ্ছেন যে গোল রিং লাইটগুলো আছে সেই রিং লাইটগুলোকে কিন্তু আমি এখানে দেখুন আমি কিন্তু ভালো করে যে সরু যে 22 নম্বর জিআই আছে ওই জিআইগুলো কিন্তু এখানে ভালো করে পেঁচিয়ে দিয়েছি। পেঁচিয়ে কিন্তু এটা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু এখানে পুরো সেটিং হয়ে গেছে ভালো করে। আর এই জায়গার এই সামনের অংশটা দিয়ে এই জায়গাটা দিয়ে কিন্তু আমি এই হ্যাপি নিউ ইয়ারগুলো লাগাবো, কীভাবে চিপকাবো এইটা এখন আমি ভেবে নিই যে এটা কীরকম করে লাগালে ভালো লাগবে দেখতে। তো আমার ইচ্ছা আছে যে আমি এরকম এরকম করে লাগাবো যাতে যেন দেখতে খুব সুন্দর লাগে। আর মহাদেবের যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা কিন্তু এখন সম্পূর্ণভাবে রেডি আছে। আর এই জায়গাটায় করবো আমরা ব্যাটারি যে কানেকশানগুলো ঠিক এই জায়গাটাতে করব। আমরা যে লাইটিংটা যেটা করেছি তার উপরে যে রিংটা আছে রিংয়ের উপরে কিন্তু আমরা নিউটা সবে লিখেছি, হ্যাপি নিউ ইয়ারটা হবে। তো এখানটা আমি কী করে লাগাবো বুঝতে পারিনি। তো আমার কাছে অনেক ধরনের কালারিং যেখানে ডলি সুতো আছে সেই সুতো দিয়ে কিন্তু আমি কালারিং ম্যাচ করে করে কিন্তু এগুলোকে কিন্তু লাগিয়ে দিচ্ছি। যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই শক্ত হচ্ছে, খোলার কোনো চান্সই নেই। তো নিউটা সবই লিখেছি, ওয়াইটা এখান থেকে লিখবো, আর ওয়াই থেকে হ্যাপিটা এই দিকটা হবে, আর নিউটা এখানে আছে, আর ইয়ারটা এখানে হবে। চলো এইটা সম্পূর্ণটা আপনাদেরকে করে আপনাদের দেখাচ্ছি। অবশেষে আমার হ্যাপি নিউ ইয়ার লেখাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অনেকটা সময় লাগলো, কারণ একটা সামনে দিয়ে একবার আপনাদেরকে দেখা, এগুলো কিন্তু সব সুতো দিয়ে বাঁধতে হয়েছে। সুতো দিয়ে বাঁধার কারণে কিন্তু সময়টা একটু বেশি লাগলো। মহাদেবের যে মূর্তিটা আছে আমাদের কাছে, তো মহাদেবের মূর্তিটা কিন্তু স্ট্যান্ডে সেটিং করার পালা। তো স্ট্যান্ডে সেটিং করবো, আর এই জায়গাটাতে যে গ্যাপটা আছে এই জায়গাটাতে আমরা ব্যাটারিটা লাগাবো।
স্ট্যান্ডটার উপরে কিন্তু আমাদের প্লাই মারার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে রাখি, এখানে যে নাট বোল্টগুলো দেখছেন একটু উঁচু উঁচু হয়ে রয়েছে, সেই কারণে কিন্তু আমাদের মহাদেবটাকে একবার বসিয়ে একবার আপনাদেরকে দেখাবো। যে মহাদেবটা বসালে এই জায়গাটা কিন্তু এই যে একটা নড়ছে, দেখতে পাচ্ছেন, একটা ঠক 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 একটা ভাব হচ্ছে। তো এই কারণে কিন্তু দেখতে কিংবা এটা জার্কিংয়ের জন্য কিন্তু এটা অনেকটা কিন্তু প্রবলেম হয়ে যাবে। সেই কারণে আমি দেখছি মাঝখানে যদি একটা থার্মোকল দেওয়া যায়, কিন্তু আমি থার্মোকলটা একবার দিয়ে দেখলাম কিন্তু অতটা ভালো হচ্ছে না, কারণ থার্মোকলটা একটু মোটা হয়ে যাচ্ছে। তো আমি আরেকটা জিনিস করে দেখবো একবার, এই মহাদেবটা যেন না নড়ে, সেইখানে কিন্তু এই নিচটাতে একটু কাপড় ছেঁড়া কিংবা কাপড়ের একটা টুকরো ওইখানে দিয়ে দেবো। তারপরে একবার দেখবো আপনাদেরকে যে মহাদেবটা যদি না নড়ে তাহলে কিন্তু এইটাই আমরা পুরো পারফেক্ট হিসাবে নিয়ে নেবো। এই নাটগুলোর জন্য কিন্তু হালকা করে একটা কাপড় দিয়ে দিচ্ছি যাতে এটা উঁচু নিচুটা না হয়। তো আর এখানে দেখতে পাচ্ছেন যে মহাদেবের নিচগুলোতে সব নাট দিয়ে আমি সব সেটিং করে রেখেছি। তো এইগুলো শুধু এবার যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রর মধ্যে এবার সেটিং করার পালা। তো দেখতেই পাচ্ছেন যেগুলো যতটা পারছি কিন্তু আমি তাড়াতাড়ি করে সেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি দেখছেন আমাদের মহাদেব কিন্তু অলরেডি সেট হয়ে গিয়েছে, আর এখানে কিন্তু নাট কিন্তু সব টাইটও দিয়ে দিয়েছি। এবার আমাদের টেস্ট করব লাইটিং। লাইটিং ছাড়া এবার যে সাইডে যে লাল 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 যে লাইটিংগুলো আছে এগুলো টেস্ট করব, আর যে রিং লাইটটা যেটা বানিয়েছি সেটাও টেস্ট করব। তো এই লাল লাল যে লাইটগুলো আছে, লাল লাইটটা, তো এই লাইটটা জ্বালাবো আমাদের যে HW battery আছে, HW battery দিয়ে। আর যে আমাদের এই যে রিং লাইট যেটা বানাচ্ছি স্ট্রিপ লাইট, এইটা জ্বালাবো কিন্তু আমাদের লিথিয়াম ব্যাটারিগুলো দিয়ে। লিথিয়াম ব্যাটারিগুলো এটা তিনখানা নিয়ে নিয়েছি, তিনটে ব্যাটারি কিন্তু আমাদের 12 ভোল্ট লাগবে। তো 12 ভোল্ট এগুলোকে শর্ট করবো, শর্ট করে কিন্তু এটা জ্বালাতে হবে, কারণ আমরা বড় ব্যাটারি বাইকের ব্যাটারি নিইনি, কারণ বাইকের ব্যাটারি হলে বাঁকটা আরও অনেক ভারী হয়ে যেত, কিংবা যে বড় যে 12 ভোল্টের যে ব্যাটারিগুলো হয় ওই সব ব্যাটারিগুলো যদি আমরা ইউজ করি বাঁকে, তো বাঁকের ওয়েটটা কিন্তু আরও 5-6 কিলোর উপরে হয়ে যাবে। আমরা চাইছি সবসময় যেন বাঁকটাকে হালকা রেখে সব কিছু মেনটেন করার জন্য। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাঁক কিন্তু এখন পুরোপুরিভাবে কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো 2025 সালে কিন্তু এই বাঁকটা আমাদের যাচ্ছে তারকেশ্বর উদ্দেশ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন হ্যাপি নিউ ইয়ারটা যেটা লেখা রয়েছে এটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর লাইটিংয়ের ব্যাপারটা দেখুন, যেটা এতক্ষণ ধরে আমি বলছিলাম যে এইরকম লাইটিং করব, তো লাইটিংটা কীরকম লাগছে অবশ্যই তো কমেন্ট করে জানাবেনই। তো একবার আমি দেখাতে বলবো যে আমাদের যে লাইটটা আছে ওই লাইটটা লিভিয়ে দিয়ে, বড় লাইটটা লিভিয়ে দিয়ে আমাদের এই যে বাঁকের যে সমস্ত যে লাইটটা আছে সেই লাইটটা একবার দেখানোর জন্য আপনাদেরকে বলবো। তো এইবার দেখুন এইটা হচ্ছে কিন্তু পুরো ফাইনাল লুক। এখন দিনের বেলা হয়ে গেছে বলে অতটা বুঝতে পারছেন না। আমি কালকে রাত্রে দিয়ে আমি যখন ভিডিওটা শুরু করি তখন বলেছিলাম যে রাত 12টা বাজে। তো এখন একবার আমি দেখাবো ঘড়িতে যে এখন বাজে কিন্তু 6টা 16, মানে অলরেডি ভোরবেলা হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ পরে হয়তো আমরা ওই 11টার দিকে বেরোবো তারকেশ্বরের উদ্দেশ্যে, আর আমরা 1 জানুয়ারির দিন জলটা ঢালবো এই বাঁকটা নিয়ে গিয়ে। তো বাঁকটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি জানি একটু বড় হয়ে গেল, আর এতক্ষণ ধরে আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অ্যাডভান্স কিন্তু SP som চ্যানেলের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।